ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ থেকে বারো মিনিটের দূরত্ব মধুসিটি টু হাউজিংয়ের মধ্যে সাড়ে পাঁচ কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং নির্মাণ হবে, জি প্লাস নাইন। তিনটা করে ইউনিট রয়েছে। যারা আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান শেয়ার ভিত্তিক এই প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন। এবং যারা উদ্যোক্তা আছেন এখানে তারা সবাই অ্যাপেক্স কোম্পানিতে যারা জব করতেন অথবা বর্তমানে জব করেন, আমরা জানি যে অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড যারা আছেন তারা হচ্ছে কয়েকজন মিলে এখানে বিল্ডিংটা করছেন এবং অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটি নামে তারা এই বিল্ডিংয়ের নামটা দিয়েছেন।
জি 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 অ্যাপেক্স ফ্যামিলি সোসাইটির নাম দেওয়া হয়েছে।
ওকে, তো অ্যাপেক্সে যারা জব করেন আপনারা আছেন এবং আপনাদের যারা সাবেক কর্মী আছেন তারা মিলে আপনারা এখানে বিল্ডিংটা করছেন।
জি জি আমরা সবাই একসাথে কাজটা করতেছি আর কি।
আচ্ছা, ওকে, আর শেয়ার কিন্তু বাকি নেই, মাত্র কয়টা শেয়ার বাকি আছে?
নয়টা আছে, নয়টা।
নয়টা শেয়ার বাকি আছে। সাতাশটার মধ্যে মাত্র নয়টা বাকি আছে, মানে ম্যাক্সিমাম সেল হয়ে গেছে।
হ্যাঁ
যারা নিতে চান আমি বলবো দ্রুত সময়ের মধ্যে আসতে হবে, এসে তাদের সাথে কথা বলবেন। একদম রিজনেবল প্রাইস। জমির মূল্যটা কিন্তু আগে বারো লক্ষ টাকা ছিল, তারা যেহেতু আগস্ট মাসে কাজ শুরু করবে যার কারণে আরও দুই লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিয়ে এখন দশ লক্ষ টাকা মাত্র প্রাইস জমি শেয়ার মূল্য।
জি, দশ লক্ষ টাকা আর কি প্রাইস নির্ধারণ করছি।
এবং বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা আছে সেটা আপনি কিস্তির মতো করে পরিশোধ করতে পারবেন। এবং এখানে জি প্লাস নাইন বিল্ডিং হবে, একদম লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট হবে, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, হয়তো একটু কম বেশি হবে, কমন স্পেস সহ। এবং পার্কিংটাও আলাদা তারা বিক্রি করবেন, পার্কিংটাও আপনারা চাইলে নিতে পারবেন।
জি, কমন স্পেস সহ।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখে শুনে বুঝে একটা শেয়ার বুকিং দিবেন।